Hey guys, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। তোমার প্লিজ ভিডিও কোনো জায়গায় স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আমার দিদি এখন পুরোপুরি সুস্থ হয়ে গেছে। আমার দিদি একটা অপারেশন হয়েছিল, তার জন্য এতদিন কোনো ভিডিও দেওয়া হয়নি, একটু টেনশনে ছিলাম। তো এখন সব কিছু ঠিকঠাক হয়ে গেছে আর আমাদের এখন সুস্থ হয়ে গিয়ে নিজের বাড়িতেও চলে গেছে। আর এর জন্য আমি, মা বাবা আর আমার এই বন্ধুরা সবাই মিলে একটু দীঘাতে এসেছি, ঘুরতে এসেছি। তাছাড়া একটা কাজও করতে এসেছি মাসির বাড়িতে। তো এদিকে আমি আমার বন্ধুরা একটুখানি ঘুরতে বেরিয়েছি। তো ওই যে দিয়ে একটুখানি ঘুর দীঘাতে ঘুরতে এসেছি, দীঘা না মন্দারমণিতে ঘুরতে এসেছি। তো দেখো বা আর ওয়েদারটা দেখো কি বাজে, মনে হচ্ছে না এক্ষুনি বৃষ্টি নামবে, মেঘলা মেঘলা আছে, এক্ষুনি মানে বৃষ্টি নেমে পড়বে। আজ আমার বন্ধুরা জোরে জোরে বাইক চালাচ্ছে, এমন অবস্থা। আর এদিকে তার তারপর তাজপুরে চলে এসেছি মন্দারমণি না গিয়ে। আমার তাজপুরটা না ঠিক ভালো লাগেনি, কেমন অন্ধকার অন্ধকার। আমি ওকে বলছিলাম যে চল আমরা এদিকে এখানে থাকবো না, শঙ্করপুরে চল, ভালো লাগছে না, এত অন্ধকার। আর তোমাদেরকেও ঠিক করে আমি দেখাতে পারছিলাম না, এত অন্ধকার, আমার নিজেরই বিরক্ত লাগছিল ভিডিও করতে, বিশ্বাস করো এত অন্ধকার, কোনো লাইটও নেই, এত মানে মানে লাইট আছে মানে অল্প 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 করে লাইট জ্বলছে, মানে কিছু দেখা যাচ্ছে না। ওই যে ওইদিকে একটা লাইট জ্বলছে কিন্তু বেশি লাইট না। যাই হোক, মানে দেখো ঠিক করে তোমাদের দেখাতে পারছি না, সমুদ্র সমুদ্র অনেক কিছুই আছে কিন্তু তোমাদের ঠিক করে দেখাতে পারছি না। ওইদিকে কাপেলগুলো বসেছিল, সবাই গল্প টল্প করছে। তাই বন্ধু করলাম যে চল না ভাই শঙ্করপুরে যাই, শঙ্করপুরে দিয়ে চলেও এসেছি। দেখো আমার এই শঙ্করপুরে যে খুব ভালো লাগে আসতে। এই দেখো কত কত কীভাবে ঢেউ দিচ্ছে, দেখো আমার না ভীষণ ভয় লাগছিল ঢেউ দেখে। আমি ভাবলাম যে সামনে যাবো, কিন্তু সামনে যাওয়ার সাহসটা পাইনি। তারপর এদিকে পাপড়ি চাট খেলাম, আর এদিকে আমি মাজা খাচ্ছি বসে বসে। তাই আমার বন্ধুটা কোথায় গেছিলো, আর এদিকে আমি একটু সমুদ্রের সামনে বসে বসে মাজা খাচ্ছি, আর এদিকে আমি একটু স্টাইল মারছি, যেহেতু আমার স্টাইল মারা একটু স্বভাব, এই জন্য স্টাইল মারছিলাম। তারপর এদিকে বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ সব কিছু হয়ে গেছি, আর ভীষণ টায়ার্ডও হয়ে গেছি। তখন বাজে প্রায় দশটা, সাড়ে দশটা বাজে তখন। তখন আমি এসেছি বাড়িতে, এসেই ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। যাই তোমাদের ভিডিও তোমাদের কথা ভালো লাগলে লাইক করো। বাই।